হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন, গাবতলীতে এসেছি মেহমানদেরকে গাড়িতে উঠিয়ে দিতে। ওই পাশে রোড পুরা বন্ধ, জ্যাম, কারণ এদিক দিয়ে নাকি তারেক জি জিয়া যাচ্ছেন। এখন পুরো রাস্তা বন্ধ। এই যে দেখুন বন্ধুরা, ওইদিকে রাস্তাঘাট পুরো বন্ধ, তারেক জিয়া যাচ্ছেন, এই জন্য মানুষের এই কষ্ট, পুরা রাস্তা বন্ধ করে দিয়েছেন। এই লাল গাড়িতে উনি না,
লাল গাড়িতে, লাল গাড়িতে।
লাল গাড়িতে, এই যে দেখা যাচ্ছে না গাড়িগুলোর জন্য। আমাদের আমরা দুইটা অটো গাড়িতে আসছি, একজন একটা অটো এখনো ঢুকতে পারেনি গাড়ি কাউন্টারে, নাবিল কাউন্টারে একদম আটকাই দিছে, রাস্তাঘাট পুরো জ্যাম। এই যে লাল গাড়িটাতে তারেক জিয়া, এই লাল গাড়িটা দেখতে পাচ্ছেন, এই লাল গাড়িতে তারেক জিয়া, তারেক জিয়া আসছেন বাংলাদেশ ভ্রমণ করতে। এই যে লাল গাড়িটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে তারেক জিয়া আছেন, এটার মধ্যেই তারেক জিয়া। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাল গাড়িতে, এটার মধ্যেই তারেক জিয়া আছেন। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এই যে লাল বাসটা দেখতে পাচ্ছেন, লাল বাসটা, এটার মধ্যেই তারেক জিয়া। তারেক জিয়া কি কি দেখা যাবে কোনোদিন? ওনা গ্লাস দেখছেন?
আমরা দেখছি, আমরা
ও অনেক ভাইরা নাকি সরাসরি দেখছেন ওনাকে। এই যে লাল লাল বাসটা, লাল গাড়িটা বন্ধুরা, লাল বাসটার মধ্যেই তারেক জিয়া। এই যে লাল বাসটা, রাস্তার ওই পারে লাল বাসটা চলে যাচ্ছে, এটার মধ্যেই তারেক জিয়া বসে আছেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। সম্ভব হলে তো তারেক জিয়াকে কাছের থেকে দেখতাম এবং আপনাদেরকেও দেখাতাম, এখন তো সম্ভব হচ্ছে না। এই যে লাল বাসটা, লাল বাসটার মধ্যে এই যে তারেক জিয়া দেখেন, এই যে লাল বাসটার মধ্যেই তারেক জিয়ার রহমান আছেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।